অনেক গভীর রাতে গেছে আমি আমার স্কোয়াড নিয়ে সিএস র্যাঙ্ক খেলতেছিলাম, তখনই খেয়াল করি যে আমাদের অপোনেন্টে কিন্তু একটা প্লেয়ার পড়ে, যেটা কিন্তু গাইস এখানে তার নামের জায়গায় কিন্তু নাম্বার দিয়ে রাখছে।
সো
আমি এখানে কিন্তু প্রথমে ভাবছিলাম জাস্ট নর্মাল প্লেয়ার হবে, মানে নামের জায়গায় জাস্ট নাম্বারটা দিয়ে রাখছে আর কি, মজা করে মজা করার জন্য। কিন্তু প্রথম রাউন্ডে যা হয় তোমরাই দেখো, নাম্বারওয়ালা প্লেয়ারটা ভাই আমাদের সবাইকে কিন্তু মেরে এখানে এস করে দেয়। অ্যাবনর্মাল প্লেয়ার, যেটা তোমরা দেখলে ইজিলি বুঝতে পারবা। দেখো প্রথমে কিন্তু আমি এখানে দেখতে পাই একটা নক হয়ে পড়ে আছে, ওরা আমি ক্লিয়ার করি। অন্যদিকে কিন্তু গাইস আমাদের দুইটা টিমমেট শেষ, এন্ড এরপরে কিন্তু ভাই দেখতেছিলাম গ্যানেটো মারতেছে। আর আমি এখানে খেয়াল করতেছিলাম যে মানে আমাদের যে দুইটা টিমমেটকে ডাউন করছে, এখানে এখানে কিন্তু নাম্বারওয়ালা প্লেয়ারটা কিন্তু ডাউন করছে। যে দেখো আমার এই টিমমেটটারও কিন্তু ডাউন, আরে ভাই হালকা পিক দিছি, দেখো ওখানে কিন্তু আমার হ্যাট লাগাই দিছে। তো এরপর এই যে দেখো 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 ভাই, এখানে কিন্তু আমি বুঝে যাই যে মানে আমাদের চারটা প্লেয়ারকে কিন্তু হেডশট দিয়ে মারছে। তো এখানে আমরা বুঝতে মানে দেরি হয় না যে ভাই এটা নর্মাল প্লেয়ার, এটা হ্যাকার। তারপরে আমরা সব টিমমেট কিন্তু এখানে আতঙ্ক হয়ে যাই।
আমার যেটা দুইটা মারছে মনে হলো দুইটাই হেডশট।
আমি লাল তাল বুঝি না, ঠিক আছে?
তো এখানে আমি আমার টিমমেটের বলতেছিলাম ভাই নাম্বারটা তোলো, ওরে এখনই কল লাগামো আমরা।
আমি
নাম্বারটা তোলো তো, নাম্বারটা তোলো, নাম্বারটা আমার বলো তো, আমি তুলতেছি। নাম্বারটা বলো। জিরো ওয়ান
ও ভাই উঠাও উঠাও।
জিরো ওয়ান হ্যাঁ three zero
Zero one three zero nine two
nine two
one one
one one
nine zero five.
Nine zero five nine zero five
nine zero five. Okay, N N M H পর ওটা কল দিচ্ছি, ওয়েট করো।
নেম এস এখন ফোন দেন, ও ডিস্টার্ব করেন, ও ডিস্টার্ব করেন।
আরে আরে ভাই লাগা।
সো আমি ভাবছিলাম প্রথমে মানে এমএচ পরে এ রাউন্ড পরে বা ম্যাচ শেষ হলে আমি তারপর ওরে কল দিব, বাট আমার টিমমেট বলতেছিল ভাই ওরে কল দিয়ে ডিস্টার্ব করে। তো এরপরে কিন্তু গাইস আমি ওরে কল দিই, এখানে প্রথমে একবার কল দিছিলাম, কিন্তু ভাই ওর মোবাইলে কল ঢুকতেছিল না, অটোমেটিক্যালি এখানে কলটা কেটে গেছে। এন্ড এরপরে গাইস আমি আবার ট্রাই করছি এন্ড আবার কল দিছি, এন্ড অ্যাগেন গাইস আবার আগের বারের মতো এখানে কিন্তু কলটা কেটে যায়। আমি প্রথমে ভাবছিলাম যে মানে আরো ভুল নাম্বার অথবা ভাই সিমটা অফ করা আছে এই জন্য কিন্তু এরকম হচ্ছে। এন্ড এরপরে কিন্তু গাইস আমি লাস্ট বারের মতো এখানে আরো একবার ট্রাই করি, এন্ড এদিক দিয়ে কিন্তু গাইস আমি গেমেও ঢুকে যাই। এন্ড দেখতেছিলাম আমরা এখানে দুই দুইটা রাউন্ড কিন্তু হেরে গেছি। এন্ড সে কিন্তু গাইস এবার দেখতেছিলাম আমাদের কল রিসিভ করছে, এন্ড আমরা কিন্তু গাইস এখানে তার সাথে কথা বলতেছিলাম। আর এখন এসে কেমনটা লাগে মানে ভিডিওটা এডিট করতেছি, ঠিক আছে? তো এখন দেখতেছি যে মানে ওর সাথে যে কথাগুলো বলছি ওগুলো কিন্তু এখানে রেকর্ডিং হয় নাই, কেমনটা লাগে। তো যাই হোক গাইস আমি তোমাদেরকে বলতেছি নাম্বারে কল দিয়ে আমরা কি কি কথা বলছি। প্রথমে গাইস আমি ওরা বলছিলাম যে কিরে ভাই সমস্যা কি ভাই, হ্যাক লাগিয়ে খেলতেছো, আবার তার উপরে দিয়ে রাখছো তোমার নাম্বার এখানে। ও বলতেছিল যে ভাই আমি একজন সফল ব্যবসায়ী, বউ না থাকার কারণে আমি কাপড় ব্লক করে টাকা ইনকাম করতে পারতেছি না, তাই ফ্রি ফায়ারে এসে এখানে মানুষকে হ্যাক লাগিয়ে পুশ করে দিচ্ছি, কারণ আমি একজন হিজড়া, তাই হ্যাক লাগিয়ে খেলতেছি। তো এখানে কিন্তু আমার সাথে ওর সাথে অনেক কথা কাটাকাটি হয়। আবার তোমরা মনে করিও না যে ভাই এইসব নাম্বার আমি কল দিয়ে গালাগালি করছি, আবার হ্যাঁ তোমরা কিন্তু নাম্বারটা নিয়ে আবার কেউ ভাই কল দিবা ঠিক আছে, বাট গালাগালি করিও না, গালাগালি কখনো কিন্তু একজন ভালো মানুষের ব্যক্তিত্ব পরিচয় দেয় না। তো এখানে কিন্তু ওর সাথে আমার সাথে যে কথা কাটাকাটিটা হয়েছিল সেটা আমি তোমাদেরকে বলি। এখানে মূলত আমরা চ্যালেঞ্জ নিয়ে নিই। মনে করো আমি গাইস ওরা বলছি যে ভাই সাহস থাকলে ভাই আমাদেরকে হারিয়ে দেখাও, ভাই আমার মতো কয়জনই আছে দেখো, ডাইরেক্ট হ্যাকারের নাম্বারে কল দিয়ে ডাইরেক্ট হ্যাকারকে ঠেট দিতেছি, ভাই সাহস থাকলে আমাদেরকে হারিয়ে দেখা। তো বলতেছিল আচ্ছা ওকে ঠিক আছে। আর আমি ওরা জিজ্ঞাসা করতেছিলাম ভাই তুমি পিসির মধ্যে হ্যাক ইউজ করতেছো নাকি মোবাইলের মধ্যে ইউজ করতেছো? সে বলতেছে ভাই মোবাইলের মধ্যে কিভাবে ইউজ করবো, পিসির মধ্যে ইউজ করতেছি। আর এখানে কিন্তু গাইস আমরা ওর সাথে প্রায় এক মিনিট পনেরো সেকেন্ড ধরে কিন্তু কথা বলি। সে আমাদেরকে বলতেছিল আর কি ভাই এখানে সে একটা এক্সট্রা পাঁচ টাকা করে কিন্তু তার টিমমেটদেরকে পুশ করে দিচ্ছিল। ভাই এটা কোন ধরনের গেম, মানে যে গেমে র্যাঙ্ক প্লাস করার জন্য একটা এক্সট্রা পাঁচ টাকা ধরে কিনতে হচ্ছে, মানে তোরা গেম কেন খেলেছ আমারও বল ভাই। ওর কথাগুলো শুনে শুনে ভাই হাসতে হাসতে শেষ আমরা। গাইস শোনো, তোমরা এইসব কাজ কখনো করবা না, এই যে একটা এক্সট্রা পাঁচ টাকা ধরে ভাই তুমি উঠতে পারলে উঠো, না উঠতে পারলে নাই। আর তোমাদের জন্য মনে করো গাইস আমি তো আছি, আমি আমার সাবস্ক্রাইবারদেরকে ভাই ফ্রিতে ভাই আমি নিজে ভাই খেলে ওদেরকে গ্র্যান্ড মাস্টারে তুলে দিই, যার জন্য কিছু না ভাই আমি যদি নতুন হয়ে দেখো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে তোমাদেরকে। আর গাইস এভাবে কিন্তু ওর সাথে এখানে কথা বলতে বলতে কিন্তু গাইস আমি এখানে কলটা কেটে দিই। মনে করো গাইস ওরা হারাতে হবে, ওরা কিন্তু চ্যালেঞ্জ দিলাম, তো ওইভাবে কিন্তু আমাদেরকে খেলতে হবে। তো এদিক দিয়ে কিন্তু এরপর আমি গাইস আমার টিমমেটকে সবকিছু এক্সপ্লেন করে বুঝিয়ে বলতেছিলাম ওর সাথে আমরা কি কি কথা বলছি।
ও এ সাদাত হ্যালো, আরে ওর সাথে কথা বলছি বুঝছো, ওই পোলা নাকি পাঁচ টাকার ধরে স্টার স্টার ইয়া করে দিতেছে যে,
পাঁচটা
একটা স্টার পাঁচ টাকা করে ওই যে পুশ করে দিচ্ছে যে, ওয়েট করো বুঝছো।
আচ্ছা।
তো এতক্ষণ ধরে কিন্তু হ্যাকারটার সাথে কিন্তু আমি কথা বলছি, এন্ড এরপরে গেছে আমার টিমমেটে কল দিয়ে ভাই ডাইরেক্ট গালাগালি শুরু করে দিছে।
রাকিবও কল দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আসতে রাকিব, রাকিব গালি দিও না, আরো দূরে দাও, পারলে পারলে আরো দূরে দাও রাকিব। ওয়েট করো ওয়েট করো, কাঁদিস না কাঁদিস না।
সো গাইস তোমরা আবার কেউ মানে কল দিয়ে গালাগালি করবে না, আমি তোমাদেরকে বারণ করতেছি। হ্যাঁ ওই নাম্বারগুলোতে কিন্তু কল দিয়ে ডিস্টার্ব করবা। আর গাইস ম্যাচটা দেখো আমরা কি ওদেরকে হারাতে পারছি কিনা, মনে করো গাইস ওদেরকে চ্যালেঞ্জ দিলাম, আমরা ওদেরকে কিন্তু হারাবো। এন্ড এরপরে গাইস প্যান লুজারদের বিরুদ্ধে কিন্তু গাইস আমরা আরো অনেক কথা বলবো গাইস, তোমরা জাস্ট দেখতে থাকো, যে কথাগুলো অবশ্যই অবশ্যই এখানে তুলে ধরা উচিত। আর এখানে গাইস আমি ডিএস রবিউল আইডিতে খেলতেছিলাম, তোমরা তো জানো গাইস আমার আইডিতে কিন্তু নাইন নাইন স্টার করে ভাই আমি আইডিটা অফলাইনে ফেলে রাখছি, কারণ ভাই আমাদের আইডি হুদাই হুদাই ব্লক লিস্ট করে দিছে। তো আমরা কিন্তু এখানে যতদিন কিন্তু আইডি ব্লক লিস্ট থেকে খুলবে না ততদিন কিন্তু গাইস আমরা আমাদের আইডিতে খেলবো না। এখানে গাইস তোমরা তো জানো আমি গ্রেনেড ইউজ করি, বাট এখানে দেখতে পাচ্ছ আমি গ্রেনেডও ক্যারেক্টার আনি নাই ভাই, যে কে জানে ভাই এরকম ম্যাচ একটা হয়ে যাবে আমাদের সাথে। দেন গাইস আমরা কিন্তু এখানে রাশ করে কিন্তু এখানে ওরে মেরে দিই। আর এভাবে কিন্তু গাইস আমরা এখানে দুই রাউন্ড কিন্তু কাম ব্যাক করে ফেলেছিলাম। আর ওই হ্যাকারটাকে গাইস আমি যখন মানে ঠেটটা দিলাম যে ভাই সাহস থাকলে আমাদেরকে হারিয়ে দেখা, তো ও তখন ভাই হাসতেছিল, মনে করছে ভাই মানে এক কথা বলতে গেলে সে আমাদেরকে হালকাতে নিছিল। এর থেকে ভাই কত ডেঞ্জারাস ডেঞ্জারাস হ্যাকারকে হারাইয়া ভাই সিএস র্যাঙ্কের মধ্যে মাত্র কয়েকদিনের মধ্যে আমরা নাইন নাইন স্টার করছি, আর এই হ্যাকার নাকি ভাই আমাদেরকে হারাই দিবে। আর এমএজ এর মধ্যে মনে করো গাইস আমি খেলাই লাগে না, আমার টিমমেটরা ভাই ওরা মানে একাই একশো, ওরা কিন্তু মেরে লেটা ফেটা করে দেয়। সো এদিক দিয়ে কিন্তু গাইস আমি কিন্তু ড্রাগন ফ্রিজ দিয়ে কিন্তু ড্যামেজ দিতেছিলাম, ড্রাগন ফ্রিজ ফ্রিজ, এরপরে গাইস গ্রেনেড মারতেছিলাম। মনে করো গাইস সে লেভেলের ড্যামেজ দিছে, আমার টিমমেটরা কিন্তু গাইস এখানে মারতেছিল, গ্রেনেড দিয়ে অত্যাচার করতেছিল, ওরা কিন্তু গাইস এখানে রাশ করতেছিল। এন্ড রাশ করে কিন্তু দেখতেছিলাম দুইটারে ডান করে দিছে। এন্ড এদিক দিয়ে কিন্তু গাইস আমার সামনে অবশেষে আরেকটা ছিল।
আরেকটা আরে ওপি বেটা, আমি তো মারাই লাগে নাই। ছি ভাই, কি হ্যাকার ও। একটা স্টার পাঁচ টাকা। আচ্ছা দেখতেছি তোর পাঁচ টাকা লস করা দিচ্ছি, আর ওয়েট কর।
তো আমি গেছি এদিক দিয়ে বলতেছিলাম মানে শুনলাই তো তোমরা, ও কিন্তু একটা স্টার পাঁচ টাকা করে কিন্তু ইয়ে করতেছিল, তার টিমমেটদেরকে পুশ করে দিচ্ছিল। তো আমি বলতেছিলাম যে ভাই খারাপ, তোর ব্যবসা লস করে দিচ্ছি, তোরা এখনই কিন্তু মাইনাস খাওয়াই দিচ্ছি, ওয়েট কর। তো গাইস তোমরা তো জানো ভাই আমরা গ্রেনেড দিয়ে একাতে যে পরিমাণ অত্যাচার করি, বাট এখানে গাইস কথা হচ্ছে আমি গ্রেনেড আনি নাই, I mean আমি ইলাইট আলভারোর কথা বলতেছিলাম। তো আমাদের গ্রেনেড ড্রাগন ফ্রিজ ফ্রিজ এগুলো তো সেই পরিমাণ ড্যামেজ দিতেছিল না, আমি কিন্তু মারতেছিলাম। আর আমরা কিন্তু গাইস এখানে তিন তিন রাউন্ড ভিক্টোরি করে ফেলছি, মানে গাইস প্রথমে ওরা জিতছিল, এরপরে গাইস আমরা আবার তিনটে রাউন্ড টানা লাগাতার জিততে গেছি। সো এদিক দিয়ে কিন্তু আমি ড্রাগন ফ্রিজ মারি টাস টুস টাস টুস ড্যামেজ খেতে খেতে ভাই সবগুলো শেষ। আর এভাবে গাইস নাম্বারওয়ালা হ্যাকারটাকে গাইস আমরা এখানে হারিয়ে দিই। ও ভাবছিল ভাই ও আরো আমাদেরকে হারাই দিবে যখন আমি ওর চ্যালেঞ্জটা দিছিলাম আর কি। তো আমি কিন্তু তেমন একটা খেলাও লাগে নাই, আমার টিমমেটরা কিন্তু গাইস খেলছে। সো এরপরে কিন্তু গাইস আমরা আবার ওর নাম্বারে কিন্তু কল দিই।
ওয়েট ওয়েট, এই আমি ওরে কল কল দিচ্ছি বুঝছো, মাইক অফ করলাম।
তো এরপরে কিন্তু গাইস আমি ওর কল দিছি, বাট গাইস এখানে কি হয়েছে মানে তখন ওর নাম্বারের মধ্যে কল ঢুকতেছিল না, আমি বেশ কয়েকবার ট্রাই করছি, তারপরে কিন্তু ভাই ঢুকে নাই।
ফোন গেছে ভাই, ফোন গেছে, আবার দিছি আমি।
আরে আরে তুমিও দিতেছ না, তাই তো কল ঢুকতেছে না যে।
আই শুনো, আমি মনে করছি ট্রাই করছি চোদ্দ মানে অনেকবার পাঁচটা ট্রাই করছি আমি, এতক্ষণ ট্রাই করিনি। তুমি এত এতক্ষণ ফোন বন্ধ রাখছো। ভাই ফোন ধরছে।
হুম।
তো এখানে কিন্তু ওর ভাই কথা বলতেছিল আর কি, রাকিবের ভাই রাকিব আমাদের সাথে গেম খেলতেছিল। তো আমি তোমাদেরকে দেখো আইডিটা দেখাইতেছি, দেখো নাম্বার আইডিটার লেভেল হচ্ছে যে মাত্র ছয় লেভেল, মাত্র কিন্তু র্যাঙ্ক আট স্যার আমাদের সাথে পন্দা বন্দি ছুটে করে দিছে। মানে তোমরা নর্মালি এই প্লেয়ারগুলোকে দেখো, যে প্লেয়ারগুলো ভাই মানে একটা স্টার পাঁচ টাকা ধরে কিনে খেলতেছো, ও আমাকে যেটা বললো আর কি হ্যাকারটা, মানে এগুলো কোন টাইপের প্লেয়ার ভাই, আমি আরো এর বলে লাইক দিয়ে দিচ্ছি, মানে যেগুলো ভাই একটা স্টার পাস করার জন্য ওরা পাঁচ টাকা ধরে একটা স্টার কিনে খেলতেছে, মানে হ্যাকার নিয়ে খেলা খেলতেছে আর কি। কোন ধরনের প্লেয়ার এই প্লেয়ারগুলো আমার একটু বলো। তো গাইস অবশ্যই তোমরা কিন্তু ওই নাম্বারে কল দিবা এবং কি ওই প্লেয়ারটা ভাই অবশ্যই অবশ্যই এখানে ডিস্টার্ব করবা যতক্ষণ না কেন ভাই ওই নাম্বারটা বন্ধ করে দিতে বাধ্য হচ্ছে। কারণ এরকম একটা ছেলের যদি নাম্বার বন্ধ হয়ে যায় আমাদের তাতে কিছু করার যায় আসে না, কিন্তু আমাদের সে গেমটাকে নষ্ট করতেছে, সে আমাদের গেমটাকে ইনব্যালেন্স করতেছে, হ্যাক লাগাইতেছে, হ্যাক লাগিয়ে খেলতেছে, ঠিক আছে। তো আমাদের উচিত তারে কিন্তু ভাই ডিস্টার্ব করা, কিন্তু ভাই আবার গালাগালি না। আর গাইস তোমাদের মনে আছে আমরা কিন্তু বেশ কয়েকদিন আগে সব ভিভেসদেরকে কিন্তু রিকোয়েস্ট করতেছিলাম সিএস র্যাঙ্কের রিজনের মধ্যে যে প্যানেল সেলার গুলো আছে তাদের আইডি যাতে ব্যান করে দেয়। এন্ড গাইস অবিশ্বাস্য ঘটনা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের রিকোয়েস্ট ভিভেসটা কিন্তু রাখছে এবং কি ওরা মডারেটরকে কিন্তু ইনফর্ম করছে। এন্ড গাইস এখানে রিজনে যে পাঁচটা নাকি ছয়টা প্যানেল সেলার ছিল সবগুলোর আইডি কিন্তু গাইস ব্যান করে দেওয়া হয়েছে। আমি তোমাদেরকে এখন ইউআইডি চার্জ করে দেখিয়ে দিচ্ছি। তো এটা ছিল গাইস রিজনের টপ ওয়ানে যে প্যানেল সেলারটা সেটার আইডি দেখো ভাই, উনসত্তর লেভেলের আইডি ভাই, কি আইডি দেখো তোমরা বাইরে ভাই, আরো প্যানেল সেল কর ভাই ভালো করে কর। আর এখানে গাইস আমি তোমাদেরকে আরেকটা কথা বলি, এখানে কিন্তু বিভিন্ন প্যানেল সেলার স্পন্সর করে, কিরকম আমি তোমাদেরকে বুঝিয়ে বলি। কয়েকটা মানে ফিয়ার প্লেয়ার দেখা যায় অনেক সময় রিজন উঠবে, তো ওদেরকে অফার করে যে ভাই তুমি যদি প্যানেল সেলের আমার নাম্বারটা যদি ওখানে বায়োর মধ্যে দাও তাহলে কিন্তু আমি তোমার টাকা দিব। তো এটা আমি জানতে পারছি গত সিজন। তো আমার ফ্যান লিস্টের একটা প্লেয়ার সজীব, যে কিনা গাইস এরকমই ছিল, তো তারা কি নাকি এরকম অফার করছিল, তো তখন আমি জানতে পারি আর কি এটি। তো এখানে গাইস এটা ছিল গাইস রিজনের দুই নাম্বার হ্যাকার প্যানেল সেলার আর কি। তো এটার আইডি কিন্তু গাইস ডাইরেক্ট ব্যান। এগুলো সবগুলোর আইডি আমি তোমাদেরকে এখন যেগুলো ইউআইডি দেখাবো সবগুলোর আইডি কিন্তু ভাই ব্যান করে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু সবাই ছিল প্যানেল সেলার, অথবা ওদের হাতায় কিন্তু এখানে কেউ প্যানেল সেল করাইতেছিল এরকম। সো এই আইডিটা দেখো ভাই আশি লেভেল আইডি, আরো করো ভাই মনা শোনা গো আমার আইডি ডাইরেক্ট চাঁদের দেশে উড়াই দিছে ভাই। আরে ভাই কলিজার ভাইরে আপনাদেরকে রিকোয়েস্ট করছিলাম, তারা রিকোয়েস্টটা রাখছেন ভাই, কত যে শান্তি লাগতেছে জানেন ভাই।
তো
সবাইকে ধন্যবাদ জানাতে চাই আমাদের যারা যারা মানে যে ভিভিএস গুলো আমাদের রিকোয়েস্ট রাখছিল আর কি, এন্ড মডারেটরকে কিন্তু ভাই ধন্যবাদ জানাতে চাই ভাই।
যারা
ওর আইডিতে আমি দেখলাম যে দুই দুইটা ইভোগান ম্যাক্স, এম টেন ম্যাক্স এবং কি একো ম্যাক্স।
ভাই
ভাই নর্মালি তো খেলতে পারতো, অনেক সুন্দর আইডি কালেকশন ছিল, আইডি ছিল, বাট এভাবে প্যানেল ইউজার মানে প্যানেল ইউজ করে খেলে বা প্যানেল ইউজারের সাথে খেলে বা প্যানেল সেল করে, এগুলো ভাই কোন ধরনের ভালো হয়েছে ভাই, তোমার আইডি ব্যান করে দেওয়া হয়েছে, কিন্তু ভাই দুঃখ লাগতেছে আশি লেভেলের আইডি, তোমার হয়তো দুঃখ লাগতেছে আর কি, আমার তো ভাই হাসি লাগতেছে। তো তখন কিন্তু গাইস আমি রিজনের চার নাম্বারের মধ্যে ছিলাম, অ্যান্ড এটা আমি তোমার এখন যে রুটে দেখাইতেছি এটা কিন্তু তখন রিজনে পাঁচ নাম্বারে ছিল। আর এই যে এই প্লেয়ারটা কিন্তু আমার অপোনেন্টে পড়ছে, অ্যান্ড আমরা কিন্তু ওদেরকে মেরে ভিডিও বানাইছি, তোমরা হয়তো অনেকে দেখছো, যারা দেখো না দেখে আসিও। তো এই প্লেয়ারটার কিন্তু আইডি বেঁচে যায়, কিভাবে বেঁচে যায় আমি তোমাদেরকে বলি। আমি যেদিন কিন্তু ব্ল্যাক লিস্ট খাইছিলাম, তো এই প্লেয়ারটা কিন্তু সেদিন ব্ল্যাক লিস্ট খাইছিল, তো যার জন্য কিন্তু এর আইডি আর রিজনও শো করে নাই, তো সেই জন্য কিন্তু ভাই এখানে সে বেঁচে যায়, না হলে কিন্তু এর আইডিও চাঁদের দেশে চলে যেত। তো এরপরে গাইস এটা ছিল রিজনের ছয় নাম্বার প্যানেল সেলার, এটার আইডি কিন্তু দেখো উনসত্তর লেভেলের আইডি। তো এটা তো হালকা পাতলা দেখতেছিলাম আমি, কালেকশন আছে মানে গান স্কিন স্কিন আছে, কুবরা এমপি ফোর্টি আছে, এন্ড এখানে ইভো এমপি ফাইভ আছে। তো এই আইডিটা কিন্তু ব্যান করে দেওয়া হয়েছে, কারণ ভাই একটাই, এরা সবাই কিন্তু ছিল প্যানেল সেলার। তো আমাদের বিডি সার্ভারের মডারেটরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এটার আইডিগুলো ব্যান করে দেওয়ার জন্য। তো আমরা যদি এখন আরেকটা কথা বলি, বা আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন সিএস র্যাঙ্কের রিজনে বর্তমানে কিন্তু ভাই অনেক অনেক কিন্তু প্যানেল সেলার আছে, এন্ড তারা কিন্তু এখন অনেক সতর্ক হয়ে গেছে। প্রথম দিন আমি দেখছিলাম ওরা কিন্তু এখানে বায়ুর মধ্যে তাদের আগের মধ্যে প্যানেল সেলের নাম্বারটা দিয়েছিল, পরবর্তীতে যারা তখন ইনফরমেশনটা পায় তখন কি করে ওরা রিমুভ করে দেয়, এন্ড রিমুভ করার পরে ওরা গাইস এখানে কি করছে দেখো, গিল্ড গিল্ড গিল্ডের মধ্যে নাম্বার দিয়ে রাখছে। তো এক নাম্বারটা তো এখানে প্যানেল সেলার, এন্ড দুই নাম্বারে যে রয়েছে দুই নাম্বারটাও কিন্তু গাইস এখানে প্যানেল সেলার, এন্ড এটা নিজেও প্যানেল ইউজ করে খেলে, ঠিক আছে। তো আশা করি আপনারা এগুলো দেখবেন, এগুলোরও কিন্তু ব্যবস্থা নেবেন। এন্ড এছাড়া কিন্তু বর্তমানে সিএস র্যাঙ্কের মধ্যে কথা বলতে চাই, আমি সিএস র্যাঙ্কের কথা যদি বলতে চাই, প্রায় মোবাইল লবি বলেন, পিসি লবি বলেন, মোবাইল লবির মধ্যে কিন্তু হ্যাকার পরে কতগুলো মনে করেন ভাই এমুলেটর হাইড করে ওরা কিন্তু মোবাইল লবির মধ্যে চলে আসে, কিন্তু ঠিকই ওরা কিন্তু পিসি প্লেয়ার পিসি প্লেয়ার হয়ে কিন্তু মোবাইল লবির মধ্যে এমুলেটর হাইড করে চলে আসে। তো এরকম কিন্তু আমরা অনেকবার হ্যাকার দেখছি, অ্যান্ড এই হ্যাকারগুলোর হাতে কিন্তু মার খাইছি ভাই, অত্যাচার করছে আমাদেরকে অনেক। এছাড়া পিসি লবির কথা যদি বলতে চাই, পিসি লবির মধ্যে ভাই প্রতিটা ম্যাচের মধ্যে হ্যাকার পরে, আপনি যদি দশটা ম্যাচ খেলেন তার মধ্যে বিশেষ করে রাতে রাতে তো ভাই দশটা ম্যাচ খেলে দশটা ম্যাচের মধ্যে প্যানেল ইউজার, আর দিনে কিন্তু মোটামুটি হাই র্যাঙ্কের কম র্যাঙ্কের প্লাস হ্যাকার মানে মিক্স করে আসে। তো যারা মনে করেন এখানে প্যানেল ইউজারদেরকে মারতে পারে না, তারা পরবর্তীতে দেখা যায় তারা নিজেরা প্যানেল ইউজ করে, এরকম অনেক অনেক হাজার হাজারো প্লেয়ার আছে। মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্যানেল ইউজারদেরকে মারতে পারি। তো এইসব প্যানেল ইউজারদেরকে দমন করবেন অবশ্যই, সবার কাছে কিন্তু আবারও রিকোয়েস্ট রইলো আমাদের। আর এই যে দেখতেছেন এইসব গিল্ডগুলো কিন্তু ব্যান করার চেষ্টা করবেন। কি ভাই এদের কথা ভাই বলে লাভ নাই। আর আমরা যদি সিএস র্যাঙ্কের রিজন দেখি, সিএস র্যাঙ্ক রিজন কিন্তু প্রায় কিন্তু প্যানেল ইউজার আছে, ওগুলো কিন্তু এখানে ব্যান করে দেওয়ার চেষ্টা করবেন। আমি যেহেতু ভাই এখানে পার্টনার প্রোগ্রামে নাই তাই বা আপনাদের সাথে কোনো যোগাযোগ নাই। তো আমার এখানে একটাই, সেটা হচ্ছে আপনাদেরকে ভিডিও বানিয়ে কিন্তু দেখিয়ে দেওয়া এগুলো, এছাড়া আমার কোনো সামর্থ্য নাই, ঠিক আছে? যতটুকু আছে ততটুকু করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার বা এই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। তাছাড়া বাংলাদেশের মধ্যে খুব কম কন্টেন্ট ক্রিয়েটরই সিএস র্যাঙ্ক নিয়ে ভিডিও মেক করে, তার মধ্যে কিন্তু আমি একজন। তো মনে করেন সিএস র্যাঙ্ক খেলে না এমন কোনো প্লেয়ার নাই, সবাই কিন্তু সিএস র্যাঙ্ক খেলে। তো প্লেয়ারদের সুবিধা অসুবিধা সিএস র্যাঙ্কের মধ্যে ওই কথাগুলো তুলে ধরা, মনে করেন ওদের পক্ষ থেকে আমি একজন, সেজন্য তুলে ধরছি। অ্যান্ড আশা করি এখানে সব কিছু কিন্তু আস্তে আস্তে ঠিক করে দিবেন, বিশেষ করে ভাই প্যানেল ইউজারদের জন্য রিজন মানে নর্মাল প্লেয়ার উঠতে পারে না, বর্তমানে কিন্তু নর্মাল প্লেয়ারও আছে এবং কি প্যানেল ইউজারও আছে এখানে, তো সব কিছু চেক করবেন। সো গাইস আজকের জন্য এতটুকু, অ্যান্ড গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ যাতে সবাই সুস্থ রাখে, ভালো রাখে। অ্যান্ড গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।